আছে। আর এদিকে তো এদিকে বিজেপি তো ধামাকা আসেই আছে। এদিকে পশ্চিমবঙ্গের কি কি- কি হয় কি বলা যায় না।
হান্ড্রেড পার্সেন্ট জিতবো আমরা। কাজ করেছে পার্থদা, যে কাজ করে গেছে তারপরে আর কোনো কথা হয় না।
তৃণমূলই জিতবে, সবখানে তৃণমূল, তৃণমূলই জিতবে। আমরাও চাই তৃণমূল জিতুক।
বিজেপি জিতছে আমাদের তালডাংরায়। তো মানুষ আর এই উপনির্বাচনে তৃণমূলকে চাইছে না।
বিপুল ভোটে tmc জিতবে, সুজয় হাজরা জিতবে।
বাংলায় তৃণমূল ভালো ফল করবে এবং হাড়োয়াতে পঞ্চাশ হাজারের ভোটে জিতবে।
পশ্চিমবঙ্গে ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন গত তেরোই নভেম্বর যথাযথভাবে কমপ্লিট হয়েছে। কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া এবারের নির্বাচন পুরোপুরি নির্বিঘ্নেই হয়েছে বলা চলে। এখানে বিভিন্ন রাজনৈতিক দল তাদের সর্বস্ব এখানে উজাড় করে দিয়েছেন। যে যতটা পেরেছেন মানুষের কাছে তাদের বিভিন্ন স্বচ্ছ ভাবমূর্তি, বিভিন্ন উন্নয়নশীল চিন্তাভাবনা, বিভিন্ন কর্মকাণ্ড তাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন এবং সেই মোতাবেক মানুষ কিন্তু তাদের রায় দিয়েছেন, যা ইতিমধ্যে নির্বাচন কমিশনের ব্যালট বক্সে বন্দি। এখন সকলের মধ্যে একটাই প্রশ্ন, সকলের লক্ষ্য একই দিকে, সকলের টার্গেট ওই তেইশে নভেম্বরের দিকে। কেননা তেইশে নভেম্বর সেই নির্বাচনী ভোট বক্স থেকে বা ব্যালট বক্স থেকে বেরিয়ে আসবে মানুষের রায়। সেই রায়ের ফলাফল কি হতে চলেছে তা নিয়ে প্রত্যেকটি মানুষই, সেটা এই ছয় বিধানসভা কেন্দ্রের আন্ডারের মানুষ হোক কিংবা ছয় বিধানসভার বাইরে সমগ্র রাজ্যবাসী হোক, সকলের কাছেই এটা অনেকটা চিন্তনীয় বিষয়। কেননা এই নির্বাচনের ফলাফল কিন্তু কেবলমাত্র ছয় বিধানসভা কেন্দ্রের ভবিষ্যতেই নির্ভর করবে না, পাশাপাশি সমগ্র রাজ্যের কিন্তু একটা ভবিষ্যৎ তথা দু হাজার ছাব্বিশের আগামী বিধানসভা নির্বাচনের ফলাফল কী হবে তার একটা ডেমনস্ট্রেশন দেখিয়ে দেবে, তার একটা ট্রেলার দেখিয়ে দেবে। তাই এবারের নির্বাচন কিন্তু যেমন শাসক দলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে যারা দ্বিতীয় শ্রেণীতে থাকবে, যারা তৃতীয় শ্রেণীতে থাকবেন, আবার যারা নির্দল হিসেবে থাকবেন তাদের ক্ষেত্রেও অনেকটা কিন্তু চিন্তনীয় ব্যাপার, তাদের ক্ষেত্রেও এটা একটা অনেকটা শিক্ষণীয় ব্যাপার। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু বিভিন্নভাবে অংশগ্রহণ করেছেন, কিছু পালাবদল ঘটেছে, এক রাজনীতিবিদ অন্য রাজনীতিতে, আবার অন্য রাজনীতির নেতারা এই রাজনীতিতে এসে গিয়ে কিন্তু এবারে নির্বাচন মোটামুটি সুষ্ঠুভাবে কমপ্লিট হয়েছে। এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস, দুই বিজেপি এবং সিপিএম তিনে, আর চারে কংগ্রেস, যার মধ্যে এখানে চতুর্মুখী লড়াই বললেও ছয়টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন কিন্তু মূলত দ্বিমুখী লড়াই বেশি হয়েছে, যার মধ্যে প্রথম হলো তৃণমূল কংগ্রেস, দ্বিতীয় ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি। অপর আরেকটি দল যেটা বর্তমানে কিন্তু ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে বলা চলে, আমি দলকে ছোট করব না, কিন্তু তাদের বর্তমান পরিস্থিতি যেভাবে মানুষের কাছ থেকে সমীক্ষা পাওয়া যাচ্ছে, বর্তমান পরিস্থিতি অনুযায়ী কিন্তু কথা বলতে গেলে সেই দলটি কিন্তু ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে, আর সেটি হলো সিপিআইএম। লক্ষ্য করার বিষয়, এবারের উপনির্বাচনে ছয়টি বিধানসভা কেন্দ্রের প্রতিটিতেই কিন্তু সিপিএম প্রার্থী দিতে পারেনি। ছয়টির মধ্যে একটিতে লড়েছে তারা, বাকিতে আরএসপি একটিমাত্র আসনে লড়েছে, দুটি আসনে লড়েছে এফবি অর্থাৎ ফরওয়ার্ড ব্লক, একটি আসনে রয়েছে আইএসএফ আর আরেকটি আসনে রয়েছে সিপিআইএম লিবারেশন। অর্থাৎ সিপিএম কিন্তু ধীরে ধীরে তাদের আসন থেকে, তাদের মর্যাদা থেকে, তাদের ভোট ব্যাংক থেকে, তাদের জনপ্রিয়তা থেকে ধীরে ধীরে কিন্তু তলিয়ে যাচ্ছে। একটি আসনে কোনো রকমভাবে চেষ্টাই করছে না বামেরা। তবু এই নির্বাচন নিয়ে মানুষের আগ্রহ আছে, টেনশন আছে, চিন্তা আছে। ছয় আসনের উপনির্বাচন হয়েছে গত তেরোই নভেম্বর। মানুষের রায় নির্বাচনী ভোট বংশে ইতিমধ্যে বন্দী রয়েছে। বিধানসভা উপনির্বাচন মানেই কিন্তু শাসক দলের পাল্লা ভারী, তাই ছয়ে ছয় পাওয়া অসম্ভব কিন্তু কোনোভাবেই নয় তৃণমূল কংগ্রেসের কাছে। তবে এই উপনির্বাচনে ছয়ে ছক্কা হাঁকানোর চেষ্টায় গলার কাঁটা হয়ে থাকতে পারে আরজিকর কাণ্ড। কারণ জুনিয়র ডাক্তার থেকে সিনিয়র ডাক্তারের আন্দোলনের তীব্রতার কারণে রাজ্য সরকার এবং রাজ্য পুলিশকে অনেকটাই অপ্রস্তুত এবং ব্যাকফুটে যেতে হয়েছে। মানুষ প্রকৃতপক্ষে এই আন্দোলনে কতটা প্রভাবিত হয়েছে, জনগণের মতামত, জনগণের সাপোর্ট কতটা তৃণমূলের বিপক্ষে গিয়েছে তা দেখার জন্য এবারের উপনির্বাচন খুবই গুরুত্বপূর্ণ ছিল। তবে বিভিন্ন বিশেষজ্ঞ এবং রাজনীতিবিদরা প্রশ্ন তুলেছেন যে কলকাতা শহর জুড়ে এই প্রতিবাদী আন্দোলনের ঢেউ উঠেছে, তার প্রভাব এই নির্বাচনে আদৌ কতটা পড়বে তা আগামী তেইশে নভেম্বর আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। কারণ ডাক্তারদের এই আন্দোলনের প্রভাব শহরের তীব্রতা আকার ধারণ করলেও গ্রামাঞ্চলে তার প্রভাব একেবারেই নেই বললেই চলে। যার ফলে বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, সবুজ সাথী নির্ভর করেই এবারের নির্বাচনে জয়লাভ করতে চায় রাজ্যের শাসক দল। অন্যদিকে বাংলার উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির লক্ষ্য কেবল আলিপুরদুয়ার জেলার অন্তর্গত মাদারিহাট অঞ্চলটির দিকে, কারণ সেখানে রয়েছে মনোজ টিগ্গা, যিনি দু হাজার চব্বিশের এই অষ্টাদশতম লোকসভা নির্বাচনে সাংসদ হওয়ার ফলে আবারও উপনির্বাচন হচ্ছে। আর তাই এই একটিমাত্র আসনেই ভোটে জেতার তোড়জোড় চালিয়েছে রাজ্য বিজেপি। বাকি আসনগুলিতে দ্বিতীয় স্থানেই স্বাভাবিকভাবে মেনে নিয়েছে বলে তারা মতামত। উপনির্বাচনে কংগ্রেস বাম নিয়ে বর্তমান শাসক দলে তেমন কোনো মাথা ব্যথা নেই, কারণ ছয়টি আসনের মধ্যেই মাত্র একটি বিধানসভা আসনেই লড়ছে তারা। এর আগে লোকসভা নির্বাচনে কংগ্রেসের হাতে হাত মিলিয়ে লড়েছে, এবারে আর সেই হাত ধরে রাখতে পারেনি, সেই জোট আর টেকেনি। আর সেজন্যই বাম দলকে নিয়ে এখন তৃণমূলের আর কোনো মাথা ব্যথা নেই। তাই নিঃসন্দেহে বলা যেতেই পারে এবারের উপনির্বাচনের ফলাফল শাসক দলের পাল্লাই কিন্তু ভারী থাকবে। তবে কতটা ভারী থাকবে সেটাই পরিষ্কার হয়ে যাবে আগামী তেইশে নভেম্বর গণনার দিন। আমরা প্রতিটা বিধানসভা কেন্দ্র নিয়ে একটু ডিসকাস করার চেষ্টা করব। আশা করছি আপনারা এর দ্বারা অনেকটাই বিষয়টা জানতে পারবেন, ইন্ডিয়ান পলিটিক্স সম্পর্কে আপনার একটা স্বচ্ছ ধারণা তৈরি হয়ে যাবে। একটু ধৈর্য সহকারে আপনারা শুনুন, ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হতে চলেছে।
আমরা প্রথমেই চোখ রাখব রাজ্যের চোদ্দ নম্বর এবং এসটিদের জন্য সংরক্ষিত বিধানসভা কেন্দ্র মাদারিহাটের দিকে, যেখানে গণনা হবে আগামী তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ। আর এদিকেই কিন্তু নজর রয়েছে সমগ্র রাজ্যবাসীর পাশাপাশি দেশের কেন্দ্রীয় দলেরও, কারণ এই আসনে দু হাজার একুশে জিতেছিলেন বিজেপির মনোজ টিগ্গা, এবারে সাংসদও হয়েছেন তিনি। জন বার্লাকে সরিয়ে ওনাকে সংসদ করার প্রস্তাবে জন বার্লা এবার অন্য গীত গাইছেন। এই কেন্দ্রে দুটি ঘটনা আমাদেরকে মনে বিভিন্নভাবে সন্দেহ, বিভিন্নভাবে চিন্তার কারণ তৈরি করছে। একদিকে বিজেপি কোনো প্রচারেই বার্লা নেই, আবার অন্যদিকে তার তৃণমূল কংগ্রেসে যোগদানের সম্ভাবনা দেখা দিচ্ছে, যদিও তিনি এখনও এই বিষয়টিকে জোর গলায় খণ্ডনও করেছেন। গতবার এই কেন্দ্রে বিজেপিকে জেতাবার জন্য গোর্খা জনজাতির নেতা বুদ্ধিমান লাবা বিজেপিকে জেতানোর জন্য কঠোর কঠোরভাবে পরিশ্রম করেছিলেন, সেটা আমরা দেখেছি। আর এবার তাকে দেখা যাচ্ছে কলম চিহ্নে নির্দল প্রার্থী হিসেবে। আর এই সবেরই পেছনে রয়েছে যার হাত, তিনি হলেন জন বার্লা। তাই তিনি এবারের উপনির্বাচনে বড়সড় ভোট কাটলে সেটা বিজেপির পক্ষে হবে বিপজ্জনক। কিন্তু বিগত দু হাজার একুশের বিধানসভা ভোটে জিতেছিলেন মনোজ টিগ্গা, প্রায় উনত্রিশ হাজার ভোটে তিনি জয়লাভ করেছিলেন। এবার সেই ব্যবধান কাটিয়ে কি তৃণমূল জিততে পারবে? এই প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া খুব সহজ নয়। আমরা জানি উপনির্বাচনের ফলাফল সর্বদাই শাসক দলের দিকেই ঝুঁকে থাকে। এবার জন বার্লার অনুপস্থিতি নির্বাচনী ফলাফলকে কতটা প্রভাবিত করবে সেটাই এখন দেখার বিষয়। তৃণমূলের রাজ্যসভার সদস্য প্রকাশ চিক বড়াই এবার কতটা ভোট ম্যানেজ করতে পারবে, চা বাগানের কতটা ভোট তৃণমূলের ভোট বক্সে ঢুকবে, নির্দল প্রার্থী বুদ্ধিমান লামা কতটা ভোট কাটবেন, তার উপরেই নির্ভর করছে এবারের ফলাফল। আমরা অনেকেই ভেবেছিলাম প্রায় তিন মাসেরও বেশি দিন চড়ে চলতে থাকা আরজিকর কাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ, যার পেছনে কিন্তু বামেদের একটা হাত ছিল বলে অনেকেই মনে করছেন, তৃণমূল বিজেপির দ্বন্দ্বকে ভেঙে তার মাঝে দ্বিতীয় স্থান করে নিতে চেয়েছিল বামেরা, কিন্তু সেটা কি তারা অর্জন করতে পারবে? যদিও বর্তমানে বিভিন্ন কারণে বামেরা ক্রমশ শক্তি হারাচ্ছে, বারংবারই তাদের ঘুরে দাঁড়ানোর চেষ্টা বিফলে যাচ্ছে, আর এর ফলেই বিজেপি ক্রমশ তৃণমূলের সঙ্গে কম্পিটিশনের সুযোগ পাচ্ছে। তবে এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা যাবে না যে তৃণমূল জয়লাভ করবে, এখানে জয়লাভের সম্ভাবনাই কিন্তু সবথেকে বেশি রয়েছে বিজেপির।
আছে। আর এদিকে তো এদিকে বিজেপি তো ধামাকা আসেই আছে। এদিকে পশ্চিমবঙ্গে কি কি- কি হয় কি বলা যায়।
হ্যাঁ, যে জিতবে জিতবে, আমাদের যেটা বেঙ্গলে আছে ওটাই জিতবে।
এটা বলা যাচ্ছে না এখন, এটা হাড্ডাহাড্ডি লড়াই হবে।
হাড্ডাহাড্ডি লড়াই। জিতছে আর কে জিতবে, পদ্মফুল ছাড়া আর কে জিততে পারে এখানে?
হাত শক্ত করার জন্য যা দেখা যাচ্ছে যে এখানে বিপুল ভোটে জয়প্রকাশ টোপ্পো বিজয়ী হবে।
এবার আমরা চোখ রাখব হাড়োয়া বিধানসভা কেন্দ্রের দিকে। দু হাজার এগারো এই সময় থেকেই এই আসনটি তৃণমূল ছিনিয়ে নেয় সিপিএমের কাছ থেকে। তবে খুব সামান্য ভোটের ব্যবধানেই এই জয়লাভ তারা করতে পেরেছিলেন। শুনে আশ্চর্য হবেন, সেবার তৃণমূল জিতেছিল মাত্র এগারোশোটি ভোটের ব্যবধানে, অর্থাৎ এক হাজার ভোটের ব্যবধানেই বলা চলে। পেয়েছিল পঁয়তাল্লিশ দশমিক সাত শূন্য শতাংশ ভোট। তবে তারপর থেকেই ক্রমাগত বিভিন্ন নির্বাচনে এই আসন ভোটের ব্যবধান ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। এরপর দু হাজার ষোলোতে ছাপ্পান্ন দশমিক তিন তিন শতাংশ ভোট পেয়ে হাজি নুরুল ইসলাম জয়ী হয়েছিলেন। সেই ভোটে সিপিএম পেয়েছিল পঁয়ত্রিশ দশমিক এক নয় শতাংশ ভোট। বিজেপি তৃতীয় স্থানে থেকে পাঁচ দশমিক পাঁচ দুই শতাংশ ভোট পেয়েই সন্তুষ্ট থাকতে হয়েছিল। এরপর দু হাজার একুশে আবারও সেই হাজি নুরুল ইসলাম, ভোট বেড়েছিল সাতান্ন দশমিক তিন চার শতাংশে। সিপিআই আইএসএফকে সমর্থন করেছিল, ফলে আইএসএফ পেয়েছিল একুশ দশমিক সাত শূন্য শতাংশ ভোট আর বিজেপি ষোলো দশমিক তিরানব্বই শতাংশ ভোট। হাজি নুরুল ইসলাম দু হাজার চব্বিশের লোকসভায় জয়লাভের ফলে এই আসনে পুনরায় নির্বাচন হলো। আবার এরই মধ্যে হাজি নুরুল ইসলাম ক্যান্সারে আক্রান্ত হয়ে প্রয়াতও হয়েছেন। এবারে তৃণমূল প্রার্থী প্রয়াত হাজি নুরুল ইসলামের মেজ ছেলে শেখ রবিউল ইসলাম। আইএসএফ সমর্থন পেয়েছে বামফ্রন্টের, তাদের প্রার্থী পিয়ারুল ইসলাম এবং বিজেপির বিমল দাস। মোট ছয়টির মধ্যে মাত্র একটি আসনেই বাম সমর্থিত প্রার্থী এবং এখানে আইএসএফ ভালো ফল করবে, কারণ বিধানসভা কেন্দ্রের প্রায় আশি শতাংশ মুসলিম ভোটার আইএসএফকেই কিন্তু বর্তমানে সাপোর্ট করছে। এবারে তেইশে নভেম্বর গণনায় বোঝা যাবে যে এই আইএসএফকে তারা এবারে আর কতটা সাপোর্ট করে, এই আইএসএফ কতটা জনপ্রিয়তা লাভ করতে পেরেছে। তবে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের হান্ড্রেড শতাংশ বা একশো শতাংশ ভোট পাওয়ার সম্ভাবনাই কিন্তু সব থেকে বেশি। তারা এক লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করবে, এমনই কিন্তু হাড়োয়াবাসীর বিভিন্ন নাগরিক, বিভিন্ন ভোটারদের অভিমত। তারা কি বলছে একটু আমরা শুনে নেব।
বাংলায় তৃণমূল ভালো ফল করবে এবং হাড়োয়াতে পঞ্চাশ হাজারের ভোটে জিতবে।
বিরোধীদের তো ভোটের সময় ময়দানে দেখা যায়, ভোটের বাইরে এদের কোনো অস্তিত্ব নেই। তো সুতরাং আম জনতা, সাধারণ মানুষ, গ্রামগঞ্জের মা বোনেরা, পাড়ার মহিলারা, তারা সবাই শাসক দলের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে।
বাংলার মানুষ এবং গ্রামগঞ্জের মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে। আমার যেটা মনে হয়, হাড়োয়া হাওয়া বাংলার বুকে হাড়োয়া আবার তৃণমূল কংগ্রেসকেই পক্ষে রায় যাবে।
এবারে চোখ রাখবো নৈহাটি বিধানসভা কেন্দ্রের দিকে।
দু হাজার চব্বিশের লোকসভাতে অর্জুন বধ করে পার্থ ভৌমিক এখানে সংসদ হয়েছেন। একসময় সিপিএমের দুর্গ ছিল এই নৈহাটি আসনটি। যাবতীয় বিষয়ের হত্যাকর্তা ছিলেন রণজিৎ কুণ্ডু। সেই তিনবারের বিধায়ককে পরাজিত করে আসন জয়লাভ করেছিলেন পার্থ ভৌমিক, যিনি একাধারে নেতা, অন্যদিকে অভিনেতা। স্বচ্ছ ভাবমূর্তি, জনপ্রিয়তা এবং কাজের মানুষ হিসেবে জিতেছিলেন তিন তিনবার। এবার এই আসন ছেড়ে দেওয়া হয়েছে সিপিআইএল লিবারেশনকে। এখন এটাই দেখার যে সিপিআইএমএল লিবারেশন কি ভালো ফল করতে পারবে, কারণ এর বেশি কয়েকদিন আগে পর্যন্ত কিন্তু এই লিবারেশনের বিরুদ্ধেই তীব্র সমালোচনার পাশাপাশি বিভিন্ন কটু কথায় আঘাতও করা হয়েছিল সিপিএমের পক্ষ থেকে। তাহলে এবার তাদের উভয় দলের কর্মী সমর্থকদের ভোট ট্রান্সফার হয় কি না সেটাই এখন দেখার। আবার এদিকে হেরে যাওয়া অর্জুন কি তার পুরনো সম্মান ফিরিয়ে আনতে সক্ষম হবে, না যেমন আছে তেমনই থাকবেন, সেটাও দেখতে পাবো আমরা আগামী তেইশে নভেম্বর ভোটের ফল প্রচারের দিনেই। তবে এই কেন্দ্রে tmc জয় নিয়ে একটুও কিন্তু সন্দেহ থাকার কথা নয়। এখানে কিন্তু tmc জিতবে, এটাই কিন্তু পরিষ্কার। সমীক্ষাও কিন্তু সেটাই বলছে, ওখানকার নাগরিক ভোটাররাও কিন্তু সে কথাই বলছে। একবার দেখে নেব।
হান্ড্রেড পার্সেন্ট জিতবো আমরা। কাজ করেছে পার্থদা, যে কাজ করে গেছে তারপরে আর কোনো কথা হয় না।
ওটাই আমরা জিতবো। দিদি যা কাজ করেছে, বাংলা যা উন্নয়ন করেছে, কোন রাজ্য এরকম উন্নয়ন হয়।
এত বিপুল ভোটে জিতবো যে এর কোনো আশাই থাকবে না। আর আপনি শুধু দেখতে থাকুন যে আমরা কত ভোটে জিতছি।
অপপ্রচার, কুৎসা ও বিরোধীদের এই ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে ছয়ে ছয় করার জন্য প্রস্তুত।
আমাটু মানুষ যা কাজ করছে মমতা দিদি, তাদের জন্য মানুষ সন্তুষ্ট আছে। কিছু বিচ্ছিন্ন শক্তি আমাদেরকে হারাতে চেয়েছে, কিন্তু আমরা পাবলিক ভোটে ভোটে
না, আমরা সব কেন্দ্রে জিতবো একদম। দিদি উন্নয়ন আর কিছু না।
এবার আসি মেদিনীপুর বিধানসভা কেন্দ্রটিতে। এই মেদিনীপুর আসনটি ছিল জুন মালিয়ার কাছে, টলিপাড়া থেকে মেদিনীপুর। লক্ষ্য করার বিষয়, বিধায়ক হওয়ার পরেও তাকে সেইভাবে লাইমলাইটে দেখা যায়নি। এক কথায় অত্যন্ত লো প্রোফাইলে বিলংস করছিলেন তিনি। এবার তিনি সাংসদ হয়েছেন, আর সেজন্যই এখানে উপনির্বাচন হলো। মেদিনীপুর আসনটি সিপিএম থেকে তৃণমূলের কাছে আসে দু হাজার এগারো সালে। নৈহাটির ন্যায় এই আসনটিও ছিল সিপিএমের কাছে একটি শক্ত ঘাঁটি। তাহলে এবার বিজেপির ভোট কি একটু কাটবে? তৃণমূলের জয়ী সংসদ জুন মালিয়া এবারের উপনির্বাচনে প্রার্থী সুজয় হাজরার দ্বন্দ্ব কি তাহলে বিজেপির ভোট একটু তাদের বাড়িয়ে দেবে? উপনির্বাচনে প্রার্থী সুজয় হাজরা কি তাহলে এবারে জয়লাভ করতে পারবে না? দু হাজার একুশে সিপিএম পেয়েছিল ফাইভ পয়েন্ট ফোর থ্রি শতাংশ, বিজেপি চল্লিশ দশমিক আটান্ন শতাংশ ভোট আর তৃণমূল পঞ্চাশ দশমিক সাত দুই শতাংশ ভোট। তবে এবারের উপনির্বাচনের লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি হলেও জয়লাভের সম্ভাবনা কিন্তু বিজেপির পক্ষে খুবই কম। কেননা এখানে যিনি ভোটের প্রচারে এসেছেন তিনি কিন্তু ততটা জনপ্রিয়তা লাভ করতে পারবেন না, কেননা তিনি ছিলেন অগ্নিমিত্রা পাল। অপরদিকে দিলীপ ঘোষ এখানে প্রচারে এলেও ততটা কিন্তু তার প্রভাব দেখা যায়নি। তিনি যদি এখানে প্রচারে সর্বতোভাবে অংশগ্রহণ করতেন তাহলে কিন্তু এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনা কিছুটা হলেও বেড়ে যেত। তবে একটু হলেও তৃণমূলের মার্জিন কমতে পারে এখানে, আর এই ভোট যুক্ত হওয়ার সম্ভাবনা বিজেপির গড়ে, কেননা এই মেদিনীপুর এবং খড়গপুর অ্যাকচুয়াল দিলীপ ঘোষেরই গড়। আমরা এই অঞ্চলের মানুষ, এই বিধানসভা কেন্দ্রের মানুষের কি বক্তব্য রয়েছে একটু দেখে নেব।
বিপুল ভোটে tmc জিতবে, সুজয় হাজরা জিতবে।
মমতা তো যা করেছেন সেক্ষেত্রে তো অন্য কেউ কাউকে ভোট দেওয়ার কোনো প্রশ্নই নেই।
এই কেন্দ্রে সুজয় হাজরা জিতবেন, কারণ উনি বহুদিন তৃণমূল কংগ্রেস করছেন এবং সাংগঠনিক একজন নেতা।
ওই ওনার কাজ যে পরিচিত আছে উনি, ও তো বহুদিনের দীর্ঘদিনের পার্টির।
এবারে আসবো তালডাংরা বিধানসভা কেন্দ্রে, যেটি বাঁকুড়া লোকসভার অন্তর্গত, বাঁকুড়া জেলার অন্তর্গত। এখানে তৃণমূলের অরূপ চক্রবর্তী ছিলেন বিধায়ক, আর এখন হয়েছেন সাংসদ। লক্ষ্য করার বিষয়, এই আসনটি কিন্তু উনিশশো সাতাশি সালে সিপিএমের হাতে ছিল। এমনকি দু হাজার এগারোতেও সিপিএম এই আসনে জয়লাভ করে। দু হাজার একুশে জামানত তারা খুইয়েছে, দ্বিতীয় স্থান অর্জন করেছে বিজেপি। এবারে বাঁকুড়ার লোকসভায় তারা হেরেছে। দলের মধ্যে চরম গোষ্ঠীদ্বন্দ্ব, যার ফলে এবার তৃণমূল এই আসনে ভোট কিন্তু বাড়াবে। সিপিএমের এই আসনে প্রার্থী দিয়েছে, কিন্তু শেষ রক্ষা কি আদৌ হবে মনে তো হচ্ছে না। অন্তত সমীক্ষা সেই রকমই একটা দিক নির্দেশ করছে। এখানের মানুষ কি বলছেন একটু আমরা দেখে নেব।
বিজেপি জিতছে আমাদের তালডাংরায়। তো মানুষ আর এই উপনির্বাচনে তৃণমূলকে চাই।
তৃণমূলে জিতবে, আমাদের দিদি জিতবে, কারণ আহ, দিদির দেওয়াতে আমাদের এত উন্নয়ন।
তৃণমূল জিতবে এই কারণে, কারণ মানুষ দেখেছে, উন্নয়ন দেখেছে, মমতা ব্যানার্জির কাজ দেখেছে। তারপরে একটা জিনিস দেখছি, সংগঠন, তৃণমূলের সংগঠন খুব কঠোর সংগঠন।
এই আরজিকরের ব্যাপার নিয়ে মানুষ খুব ক্ষোভে আছে, মানুষ তৃণমূলকে আর চাইছে।
এবারে সিতাই, এখানেও তৃণমূলের বিধায়ক জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া লোকসভা ভোটে জয়লাভ করেছেন, যদিও এই আসনটি ছিল প্রকৃতপক্ষে কংগ্রেসের। দু হাজার ষোলো থেকে এখানে তৃণমূলের দাপট চলেছে। কংগ্রেসের গত দু হাজার একুশের নির্বাচনে তাদের লিড হয়েছিল এক দশমিক ছয় ছয় শতাংশ ভোট। এবারে এই আসনে বামেদের প্রার্থী ফরওয়ার্ড ব্লকের অরুণ কুমার বর্মা, আবার এদিকে কংগ্রেসও প্রার্থী দিয়েছে, কিন্তু লড়াইটা হবে প্রকৃতপক্ষে ভারতীয় জনতা পার্টির সঙ্গে তৃণমূল কংগ্রেসের। তাই সহজেই বলা যায় এখানেই কিন্তু জিতবে তৃণমূল কংগ্রেস। তবে মানুষ কি বলছে সেদিকে চোখ রাখবো।
তৃণমূলই জিতবে, সবখানে তৃণমূল, তৃণমূলই জিতবে। আমরাও চাই তৃণমূল জিতুক।
ছয় নম্বর সীতান বিধানসভা উপনির্বাচনে দুই লক্ষেরও বেশি সঙ্গীতা রায় জিততে।
সঙ্গীতা রায়।
ও ওটা খুব ভালো ভালো কাজ করছে।
আমার তৃণমূল জিতবে।
তৃণমূল জিতবে?
হ্যাঁ, তৃণমূলের যত ভোটার, বিজেপি কার ভোট দেয়?
কেন জিতবে তৃণমূল?
বিজেপি ফাঁকসা কথা কয়, তিন হাজার টাকা বলে বেকার দিবি, তিন টাকাও নাই, তাহলে কেমন করে নিয়ে ভোট পায় বিজেপি?
তৃণমূলে জিতবে, আমার বিপুল ভোটে জয় করবে, এটা ঠিক। ওই বিপুল ভোটে, আর কত ভোট মানে হিসাব ছাড়া।
ছাত্র যুব থেকে শুরু করে যা এলাকার যা উন্নয়ন, উন্নয়নকে সাক্ষী রেখে অর্থাৎ মমতা ব্যানার্জি যা।
তো এই হলো রাজ্যের ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের একটা সম্ভাব্য ফলাফল। এই ফলাফল যে হান্ড্রেড পারসেন্ট মিলবে এটা কিন্তু ঠিক নয়। সমস্ত তথ্য, সমস্ত বিষয় আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে আগামী তেইশে নভেম্বর, সেজন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে, সেই দিকেই কিন্তু আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী ভোটের দিন অর্থাৎ গত বুধবার তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত ভোটদানের হার ছিল ঊনসত্তর দশমিক দুই নয় শতাংশ। কিন্তু তার পরদিন অর্থাৎ গত বৃহস্পতিবার গতকাল কমিশনের দেওয়া ফাইনাল রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশের তেরোই নভেম্বর ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভোট পড়েছে বাহাত্তর দশমিক এক তিন শতাংশ। তো ভোটের ভোটের মানুষের রেসপন্সও কিন্তু ভালো রয়েছে। দেখা যাক এবার রেজাল্ট কি আসে, তার উপরেই কিন্তু নির্ভর করবে আগামী ছাব্বিশে কোন সরকার, কোন দল নতুন করে আসতে চলেছে। এ ব্যাপারে আপনাদের কি মতামত, এ ব্যাপারে আপনাদের কি মনে হচ্ছে, ছয়ে ছয় জিতবে নাকি ছয়ের মধ্যে একটা হলেও বিজেপি পাবে? আপনাদের মতামত কি রয়েছে একটু জানান। সেই সঙ্গে ভিডিওটি কেমন লাগলো সেটাও জানান। ভালো লাগলে লাইক দিন, প্রয়োজনদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন। ইন্ডিয়ান পলিটিক্স সম্পর্কে গুরুত্বপূর্ণ বিভিন্ন তথ্য কিন্তু আপনারা এখানে টাইম টু টাইম পেয়ে যাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।